বাবা ছাড়ার কথা বলে। আমি বলি, বাবা কি হলো, এত পরিবর্তন কেন? বৌমা? আমি ঘুম থেকে উঠতে পারিনি, দেখি না বেরাসে মাজন দিয়ে রেডি। বলে বাবা মুখ ধুয়ে আস। আমি বলি, বাবা এ কি, মুখ ধুয়ে এসেই দেখি না শরবত করে রেডি। বলে বাবা শরবত খেয়ে নাও। আমি বলি, বাবা এত আদর কেন, দীর্ঘ আগে পুরো ছাড়া কথা বলতো না, এখন বাবা আর এত যত্ন। শরবত খাওয়ার পরেই দেখি না এগারোটার সময় ভাত দিচ্ছে। আমি বলি বাবা এ কি যত্ন করছে কেন? না না বৌমা, তুমি যত আদর যত্ন করো না, এই বুড়োর মন তুমি পাবে না। সত্যি কথা আমি বলছি, আমার বৌমা এত ভালো হয়েছে আমি নিজে নিজেকে বুঝতে পারছি না। পরের মেয়ে মিথ্যা কথা বলবো না, এক্ষুনি আমার বৌমা আসবে, শুধু দেখো কি করে। কালা হয়ে গেছে বাবা। এর আগে বুড়ো ছাড়া কথা বলতো না, এখন চারবার থেকে পাঁচবার বলতে দিচ্ছে।
ও বাবা, দেখো তোমার বয়স হচ্ছে, ঠিক সময় মতো খেতে হবে, ঠিক সময় মতো ঘুমাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা তুমি দেরি করছো কিসের জন্য? বিছানা রেডি আছে, তুমি শুয়ে পড়ো।
হ্যাঁ আবার এই এগারোটার সময় খেয়ে আবার শুয়ে পড়বো।
হ্যাঁ, তোমার জন্য তো ফল রেডি আছে, ঘুম থেকে উঠবে, বীজ খুলবে, ফল কাটা আছে, বের করে খেয়ে নেবে।
হ্যাঁ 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 উঠে আবার খাওয়া।
আবার বিকেলে মানে সন্ধ্যার টাইমে তোমার জন্য আবার অন্যরকম ব্যবস্থা, হরলিক্স হরলিক্স।
তাই এত আদর যত্ন করতে কেন? যত আদর যত্ন করুক এই বুড়োর মন পাবে না।
ও বাবা, বেশি কথা না বলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো না, বয়স হচ্ছে তো বলো।
হ্যাঁ হ্যাঁ তাই ঘুমিয়ে পড়বো বলছে তো?
হ্যাঁ চলো, বিছানা রেডি আছে, আমি দিয়ে আসি, চলো।
আচ্ছা হোক। হ্যাঁ
ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে পড়বে, জেগে থাকুনি কেন? তোমরা কি ভাবছো শ্বশুরের আদর যত্ন করছি, আমি কি পাল্টে গেছি? না না না, ওটা না। আমার মার যুক্তি শুনেছি, আমার মা বলেছে যে শ্বশুরের ভালো করে আদর যত্ন করবি, শ্বশুরের যত বিষয় আছে সম্পত্তি আছে সব তোর নামে লিখে দিতে হবে। এই মাঝখানে হলো তো আদর যত্ন করছি, কোনো কারণে শ্বশুরের মন আমি পাচ্ছি না। মাঝখানেকের মধ্যে আমার সত্তর হাজার টাকা শুধু দোকান বাকি হয়ে গেল। না না, এত খরচ করে যাচ্ছি, এত খরচ করে যাচ্ছি, শ্বশুরের মন আমি পাচ্ছি না। তাই পারে হোক, মার যুক্তি যখন শুনেছি, আর একবার মাকে ফোন করে দেখি মা কি বলে।
হ্যালো,
হ্যাঁ বল,
বলি ও মা, তোমার কথা মতো চলতে গিয়ে আমার তো প্রচুর টাকা দেনা হয়ে গেল।
কি হয়েছে?
আরে আমি এত টাকা খরচ করছি শ্বশুরের পেছনে, কিন্তু শ্বশুরের মন তো আমি পাচ্ছি না।
হ্যাঁ, শ্বশুরের মন পাচ্ছিস না?
জায়গা জমি তো দূরের কথা, শ্বশুর কোনো দিক থেকে আমাকে দিতে দেখছে না।
ও, তাহলে তোর মনে হয় কোনো যত্নের ত্রুটি হচ্ছে।
কি বলছো?
হ্যাঁ, যত্নের ত্রুটি হচ্ছে।
ভালো মন্দ খাওয়া দাওয়া দিচ্ছি, সকালে ফল, বিকেলে ফল, সন্ধ্যাবেলা হরলিক্স, তাও যত্নের ত্রুটি হচ্ছে।
বেশি অন্ধকারে যাবি না।
আরে মা, বয়স্ক লোক, ওদের মন পেতে গেলে আগেকার দিনের মতো যত্ন করতে হবে। ও তোরা পারবি না,
তাহলে কি করতে হবে একবার বলো না মা।
তুই পারবি না। তোর শ্বশুরের যত্ন করার জন্য আমাকে যেতে হবে।
তুমি আসবে?
হ্যাঁ, আজকের বিকালের মধ্যেই আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে এসো।
ঠিক আছে।
যাই পারে হোক, মা শ্বশুরের দায়িত্ব এখন মার হাতে তুলে দেবো, দিয়ে আমি কদিন নিশ্চিন্তে ঘুমাবো। তাই এখন মা আসছে।
না না, দেখতে দেখতে তো মেয়ের বাড়ি চলে এলাম, কিন্তু মেয়ে জামাই কাউকে তো দেখতে পাচ্ছি না। না না, মেয়েটা গেল কোথায় বলো তো? দেখেই দেখি। মা পূর্ণিমা, পূর্ণিমা কোথায় গেলি রে মা? বাড়িতে কি কেউ নেই? ও জামাই, জামাই, জামাইও নেই, কোথায় গেল সব কে জানে। না না, বাড়িতে তো একটা বয়স্ক মানুষ আছে, মানে আমার বেই। বেইকেই দেখে দেখি বেই কোথায় আছে। ও বেই, বেই, ও বেই, বেই, ও বেই, এই তো এক্ষুনি এসেছি। ভালো আছো? ভালো আছো? হ্যাঁ দেখো, তোমার শরীর তো পরপর শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে যাচ্ছে কেন? মনে হয় আমার মেয়ে যত্ন করতে পারেনি। হ্যাঁ হ্যাঁ। ও মেয়ে, এই দেখো, এদিকে এসো, এদিকে এসো। ও মেয়ে, মেয়ে তোমার একদম যত্ন করছে না, না করছে? কিভাবে করছে? এ তো একদম শুকিয়ে সব বডি হয়ে গেছে। হ্যাঁ, কি? হ্যাঁ, ট্রেন চলে গেছে বলে তোমার শরীর শুকিয়ে যাচ্ছে। ও, বুঝতে পেরেছি, তোমার কেস তো আমার মতো। ওই চেপে
ওরে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
কি দেখো ভাই, তুমি আমার নিজের লোক, এখানে বাড়াবাড়ি কি? না না, কোনো বাড়াবাড়ি না, না না, চেপে এসো। হবে বলো।
পুরো বয়স আগুন লাগলে নিভবে না।
হ্যাঁ হ্যাঁ, কে বললো? আমি দরকার হলে পেট্রোল ঢালবো, জ্বালিয়ে রাখো, আগুন জ্বালিয়ে রাখো। হ্যাঁ, আর শোনাবে পেন মরে গেছে তো কি হয়েছে? আমি আছি, আমি আছি। তোমার যত্ন রাত্রির যা লাগে সব আমি করবো। হ্যাঁ, কি?
ও রসের রসিয়া,
হ্যাঁ
আমাদেরকে দিল রং মাখাইয়া বেল গো, আমাদেরকে দিল রং মাখাইয়া।
হ্যাঁ,
ও রসের রসিয়া, আমাদেরকে দিল রং মাখাইয়া, আমাদেরকে দিল রং মাখাইয়া।
বলো।
তুমি যে গোয়ালের নারী তোমার গতি, তুমি যে গোয়ালের নারী তোমার গতি, তোমার গলে বৃন্দাবন, তোমার গলে বৃন্দাবন আছে বলিয়া।
হ্যাঁ বলো। কি জায়গা তৈরি করতেছি তাকে। তবে আগুন লাগতে দাও। হ্যাঁ হ্যাঁ, তবে এই দেখো, তোমার বেন মরে, তোমার আমার বেন যখন মরে গেছে, তোমার জীবনে যা জ্বালা, আর আমার তোমার বেন সেই যা কেরালায় গেল, গেল তা গেল, একদম প্রত্যেক। হ্যাঁ, যখন তোমার বেন বেঁচে ছিল, আমার কি রূপ, কি যৌবন, একদম কিমিক যৌবন একদম। যখন সন্ধ্যেবেলা খাটে উঠতাম, গা খুঁড়ু বুঝতে পেরেছো ভাই? সেই জায়গাটা ধরে রাখতাম। তবে তোমার চিন্তা করতে হবে না, আমি এসছি যখন তোমার সমস্ত যত্ন আত্মীর খেয়াল সব রাখবো।
করবো না। হ্যাঁ
কি?